SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর 110। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 109 পর্যন্ত ধারাবাহিকভাবে মক টেস্ট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয় 7ই মে, 7ই জুন, 8ই জুন, 7ই আগস্ট। এখানে সঠিক অ্যান্সার হবে এ, 7ই মে। 2 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের সংখ্যা কত? 12টি, 13টি, 14টি, 11টি। সঠিক অ্যান্সার হবে বি, 13টি। 3 নম্বর প্রশ্ন, নৌকাডুবি উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1887 খ্রিস্টাব্দে, 1903 খ্রিস্টাব্দে, 1906, 1910। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 1906 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম মহাভারতের অনুবাদ করেন কে? কাশিরাম দাস, কবীন্দ্র পরমেশ্বর, বাল্মীকি, কৃত্তিবাস ওঝা। সঠিক অ্যান্সার হবে বি, কবীন্দ্র পরমেশ্বর। 5 নম্বর প্রশ্ন, যাহা যাহা নিকষ হয় তনু তনু জ্যোতি, কোন পর্যায়ের পদ এটি? পূর্বরাগ, অনুরাগ, মাথুর, অভিসার। সঠিক অ্যান্সার হবে এ, পূর্বরাগ। 6 নম্বর প্রশ্ন, হারানো জিনিস খুঁজে পাওয়ার দেবতার কাহিনী নিয়ে নিম্নের কোন মঙ্গল কাব্যটি রচিত হয়েছে? মনসা মঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল কাব্য, অন্নদা মঙ্গল কাব্য। এখানে সঠিক অ্যান্সার হবে সি, চণ্ডীমঙ্গল কাব্য। 7 নম্বর প্রশ্ন, সে একবার পুরনো ছাত্রদের কাছে সাহায্য ভিক্ষা করেছিল। সে কিসের জন্য সাহায্য ভিক্ষা করেছিল? মেয়ের বিয়ের জন্য, স্ত্রীর চাঁদের জন্য, জামাইয়ের জন্য, চক্ষু চিকিৎসার জন্য। সঠিক অ্যান্সার হবে ডি, চক্ষু চিকিৎসার জন্য। 8 নম্বর প্রশ্ন, দিশনে তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল, এখানে কোন ফলের কথা বলা হয়েছে? আতা, পেয়ারা, ডালিম, আম। সঠিক অ্যান্সার হবে সি, ডালিম। 9 নম্বর প্রশ্ন, উৎসাহে তাহার রাত্রে নিদ্রা হয় না, কার? পোস্টমাস্টারের, ফটিকের, রতনের, মাখনের। এখানে সঠিক অ্যান্সার হবে বি, ফটিকের। 10 নম্বর প্রশ্ন, মাথা খাও, এর নিচে দাগ রয়েছে, মাথা খাও তুমি এখন বাইরে যাবে না। রেখাঙ্কিত ক্রিয়াপদটি হল মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, নাম ধাতুজ ক্রিয়া, যুক্ত ক্রিয়া। সঠিক অ্যান্সার হবে ডি, যুক্ত ক্রিয়া। 11 নম্বর প্রশ্ন, কুড়ি শব্দটি হল দেশি শব্দ, তদ্ভব শব্দ, তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, দেশি শব্দ।
12 নম্বর প্রশ্ন, হে দারিদ্র তুমি মোরে করেছ মহান, দারিদ্র নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষ্য পদ তা জানতে চেয়েছে? সংজ্ঞাবাচক, ভাববাচক, অবস্থাবাচক, গুণবাচক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সংজ্ঞাবাচক। 13 নম্বর প্রশ্ন, মূর্খ আমি শাস্ত্রের কথা কি প্রকারে জানিব? মূর্খর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর সর্বনাম পদ তা জানতে চেয়েছে? সর্বনামের বিশেষণ, সর্বনামীয় বিশেষণ, সংজ্ঞাবাচক, অব্যয়াত বিশেষণ। সঠিক অ্যান্সার হবে এ, সর্বনামের বিশেষণ। 14 নম্বর প্রশ্ন, তরে কোন শ্রেণীর শব্দ? দেশি শব্দ, তদ্ভব শব্দ, বিদেশি শব্দ, অর্ধতৎসম শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, তদ্ভব শব্দ। 15 নম্বর প্রশ্ন, উপসর্গ সম্পর্কে কোন তথ্যটি ঠিক? শব্দ বা ধাতুর পূর্বে ব্যবহৃত হয়, মূলত অব্যয়, অর্থ আছে, সব ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, সব ঠিক। 16 নম্বর প্রশ্ন, প্রিয়া মুখ দর্শনে তত সুখ ভেল, দর্শনের নিচে দাগ রয়েছে, রেখাঙ্কিত পদটির ধ্বনি পরিবর্তন রীতির নাম হল স্বরসঙ্গতি, ব্যঞ্জন সংগতি, স্বরভক্তি, নাসিক্য ভবন। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 17 নম্বর প্রশ্ন, মধ্যযুগের হিন্দু কবিরা কোন শাসককে নৃপতি তিলক বলেছেন? হোসেন শাহ, যদু, গণেশ, রুকনুদ্দিন বরবক শাহ। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 18 নম্বর প্রশ্ন, কোনটি সুনীতি কুমারের মতে ক্ষণিক ধ্বনি? ডবিন্ন র, ঢয় শূন্য র, দন্ত স, ম। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ডয়বিন্ন র। 19 নম্বর প্রশ্ন, বর্তমানে কোনটি অঘোষধ্বনি নয়? দন্ত স, ক, হ, তালেবস্য। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, তালেবস্য। 20 নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেব বঙ্কিমের কোন উপন্যাসের চরিত্র? রাজসিংহ, কপালকুণ্ডলা, দুর্গেশ নন্দিনী, চন্দ্রশেখর। এখানে সঠিক অ্যান্সার হবে এ, রাজসিংহ। 21 নম্বর প্রশ্ন, বেরিয়ে যাও, তোমার আর দরকার নেই, লীলাবতীর কনিকে একথা বলার কারণ কি ছিল? কোনি ঘুমাচ্ছিল, কোনি ঝিমাচ্ছিল, কোনি কোনি হবে, কোনি তাড়াতাড়ি বাড়ি যেতে চেয়েছিল, কোনি দেরি করে এসেছিল। সঠিক অ্যান্সার হবে ডি, কোনি দেরি করে এসেছিল বলে। 22 নম্বর প্রশ্ন, এইরূপ অল্পদিনে যুক্ত অক্ষর উত্তীর্ণ হইলেন, এখানে কার কথা বলা হয়েছে? কোনি, রতন, ফটিক, নরু। সঠিক অ্যান্সার হবে বি, রতন। 23 নম্বর প্রশ্ন, রতন কোন রচনার চরিত্র? চন্দ্রনাথ, ছুটি, কোনি, পোস্টমাস্টার। সঠিক অ্যান্সার হবে ডি, পোস্টমাস্টার। 24 নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু কত বছর নিরুদ্দেশ ছিল? 10 বছর, 13 বছর, 15 বছর, 20 বছর। সঠিক অ্যান্সার হবে সি, 15 বছর।
25 নম্বর প্রশ্ন, অজস্র চুলের চুমা ঝরে অবিরত কোথায়? রূপসী বাংলায়, জাম বট কাঁঠালে, জাম হিজল কাঁঠালে, বাংলার নীল সন্ধ্যায়। এখানে সঠিক আনসার হবে সি, জাম হিজল কাঁঠালে। 26 নম্বর প্রশ্ন, অতএব এইখানে এ লেখা শেষ করি, কারণ কি? কালির অপব্যয় বন্ধ করা, বাতির অপব্যয় বন্ধ করা, বিক্ষিপ্ত ভাবনা আশায় সব ঠিক। এখানে সঠিক আনসার হবে বি, বাতির অপব্যয় বন্ধ করা। 27 নম্বর প্রশ্ন, রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে কি টুটে আর ফুটে? ইতিহাস, সভ্যতা, সোনার মুকুট, নদী স্রোত। এখানে সঠিক আনসার হবে সি, সোনার মুকুট। 28 নম্বর প্রশ্ন, হাতিটি আর কেন? ওকে বিক্রি করে ফেলুন, হাতির পিছনে কত টাকা খরচ হয়? 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা। সঠিক আনসার হবে সি, 40 টাকা। 29 নম্বর প্রশ্ন, লা দেশ দি সাদা কার রচনা? ইয়ান হবে Ian Neruda, Pablo Neruda, Marquez, Goethe. সঠিক আনসার হবে বি, পাবলো নেরুদা। 30 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, কল্কি অবতার কবে প্রকাশিত হয়? 1892, 1897, 1902, 1911। এখানে সঠিক আনসার হবে এ, 1892। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা 30-এর মধ্যে কত পেলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।